আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন কত সুন্দর একটি রামিসা কালেকশন চলে আসছে। এই ড্রেসগুলো কিন্তু একদম হোলসেল প্রাইসে, এই ড্রেসগুলো নিয়ে কিন্তু আপনারা ভালো একটা লাভবান হবেন। একদম ব্যবসা করার জন্য বেস্ট কোয়ালিটি, এগুলো কিন্তু একদম বেস্ট চাহিদাপূর্ণ ড্রেস। এগুলো কিন্তু সালোয়ার সহ চিকেন কারি কাজ করা। বর্তমানে কিন্তু পিওর সুতির মধ্যে পাচ্ছেন এই ড্রেসগুলো, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি এগুলো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু হোম ডেলিভারি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি পেয়ে যাবেন। অল ওভার কিন্তু দেখুন মার্শাল কোয়ালিটি নিচটা পেয়ে যাবেন, ফুললি গর্জিয়াস কাজ করা, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অবশ্যই হাতা সহ কাজ করা পেয়ে যাবেন। এগুলো কিন্তু অল ওভার কাজ করা, মানে ওড়না সহ কাজ করা, ওড়না, সালোয়ার, জামা অল ওভার কাজ করা এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। যাদের যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সালোয়ার সহ কাজ করা, এগুলো কিন্তু কালার রয়েছে তিনটা করে কালার, আপনার প্রত্যেকটা কালার খুলে দেখাবো। যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি দামে প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই ড্রেসগুলো নিয়ে নেবেন। আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, সালোয়ার সহ চিকেন কারি ড্রেসের মধ্যে খুবই সুন্দর প্রোডাক্ট, এগুলো তো হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন, অবশ্যই মিস করবেন না। তাছাড়া কিন্তু আমাদের এই ড্রেসগুলো নেওয়ার জন্য আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা তিনশো সাত নম্বর দোকান। এছাড়া কিন্তু আরো অনেক কালেকশন রয়েছে। সামনে যেহেতু ঈদের সিজন, ঈদের কে কেন্দ্র করে কিন্তু অনেক কালেকশন রয়েছে। অবশ্যই আমাদের বড় ভিডিওগুলো দেখবেন, বড় ভিডিওতে প্রাইসগুলো বলতে থাকে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু হোলসেল প্রাইসে নিয়ে যা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এই ড্রেসটি কিন্তু অল ওভার কাজ করা, পুরো জামাতে, আহ, জামার নিচে এবং কি হাতা, সালোয়ার, ওড়না অল ওভার কাজ করা। এই ড্রেসগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, অবশ্যই মিস করবেন না। স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপের মধ্যে কিন্তু প্রাইসটা জেনে নেবেন।